একঘেয়েমি সফরের দিন শেষ। Uber বুক করেই এবার করতে পারবেন এই গুরুত্বপূর্ণ কাজটি। Uber বুক করে চেপে বসেছেন, দীর্ঘ রাস্তা, তার মধ্যেই আবার কখনো কখনো লম্বা জ্যামে ফেঁসে যাচ্ছেন। ভাবুন তো কি একঘেয়েমি সেই সফর! জানালার বাইরে তাকালেও সেই ঘুরিয়ে ফিরিয়ে একই বিল্ডিং। ফলে সারাক্ষণ মাথায় চিন্তা, কখন গন্তব্যে পৌঁছাবেন। তবে সেসব দিন শেষ হতে চলেছে, কারণ Uber অ্যাপের মাধ্যমেই নতুন গেম যোগ হতে চলেছে এই সংস্থা। জানা যাচ্ছে এই অ্যাপে যুক্ত হবে মিনি গেমস। তবে Uber অ্যাপটি খুলেই খেলতে খেলতেই গন্তব্যে পৌঁছে যাবেন। যাত্রীদের সফর উপভোগ্য করে তুলতেই এই উদ্যোগ বলে সংস্থা সূত্রের দাবি। তবে আইফোন ইউজাররা আপাতত এই সুবিধা পাবেন। সোমবার Uber অ্যাপের সর্বশেষ ভার্সনে ইঙ্গিত মিলেছে যে একাধিক গেম খেলার সুযোগ পাবেন ইউজাররা। তবে গেম খেলার সময় আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকাটি জরুরি। এ বিষয়ে যদি উবারের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি, তাই ঠিক কবে এই পরিষেবা চালু হবে এবং প্রত্যেকেই গেম খেলতে পারবেন কিনা তা স্পষ্ট নয়। এর জন্য আলাদা করে টাকাও কাটবে কিনা সে জানতেও খানিকটা অপেক্ষা করতে হবে। গেম খেললে আপনার সময় কোথা দিয়ে কেটে যাবে বুঝতেও পারবেন না। দীর্ঘ জ্যামে ফেঁসে থাকলেও বিরক্ত হবেন না। সেসব কথা মাথায় রেখে এই পরিকল্পনা। তবে এই প্রথমবার নয়, ইতিমধ্যে ইউটিউব তাদের আইফোন অ্যাপে যুক্ত করেছে একাধিক গেম। সেই পথে হেঁটে পরিষেবা শুরু করবে উবের। এখন সেটাই দেখার এর প্রতিক্রিয়া মানুষের মধ্যে কীরকম হয়। আপনার কি মনে হয় উবের অ্যাপের মাধ্যমে এই পদক্ষেপ সত্যিই কি যাত্রীদের দীর্ঘ পথে একঘেয়েমি কাটিয়ে দেবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।